Hey hello everybody, welcome back to my new blog. তো সবার প্রথমে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। ব্লগটা কিন্তু শুভ নববর্ষের আগের দিনে মানে চৈত্র সংক্রান্তির দিন শুরু করেছি। তো আজকে সকাল সকাল উঠে আমাদের রাজবংশীদের কিছু রিচুয়ালস থাকে, তো সেগুলো হচ্ছে সকালে উঠে গাছের গোড়ায় মাটি দেওয়া হয়। কোথায় ব্যথা পেয়েছো বাবা, দেখাও তো। উই তারপর বাকি কাজ। তো তারপর ওইদিকে উঠে গেছিলো সৌ, তো সৌ উঠে ও দাদু ভাইয়ের একটু আদর খাচ্ছিল, সেটাই তোমাদের সঙ্গে একটু ক্লিপস শেয়ার করলাম। তারপরে এদিকে বাবা এনেছিল মানে পরোটা, যেটা আমরা খেলাম। আর এখন হচ্ছে আমি ঘর মোছাতে লেগে পড়লাম।
মাটি মুছে দিচ্ছে, মাটি মাটি দিয়ে মাটি মুছে গাইসের ঘর।
গাইসের ঘর। কি বলে পাপা? গাইসের ঘর। বলো, এটা কি কোনো কথা হলো বলো তো?
এটা কি কথা হলো?
বলো ভালো করে।
তো এদিকে কথা বলতে বলতে মানে আমার এদিকে ঘর মুছতে মুছতে মা এদিকে শাক নিয়ে বসে পড়েছে। চৈত্র সংক্রান্তির দিন আমাদের হচ্ছে সাত মিশেলি শাক খেতে হয়, আর তার মধ্যে তেতো শাকটা হচ্ছে মাস্ট। তো এগুলোই হচ্ছে আমাদের যেহেতু একই বাড়িতে তিনজন মানে তিনটা ফ্যামিলি খাই, তো সেটাই একটু ক্লিপ শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার কিন্তু মোছা মোছা এখনও কমপ্লিট হয়নি, এখনও দেখো কতটা মোছা বাকি। তো তোমাদের বলতে বলতে ওইদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় ঘরটার মোছা কমপ্লিট করে দিয়েছি। এখন হচ্ছে উঠে আমি যাব পুজোর কাজে। ঠাম্মা ওদিকে অর্ধেকটা শেষ করে রেখেছে, অর্ধেকটা ছোটো মা শেষ করেছিল। এখন তোমাদের সঙ্গে আরেকটু শেয়ার করলাম যে কেন আমি কারোর সঙ্গে এখন ভালো করে ব্লগ শেয়ার করতে পারি না। দেখলে তো একটু আগে আমার পিচ্চি কীরকম ঝগড়াঝাটি শুরু করেছে। আর এদিকে হচ্ছে এই যে রিচুয়ালস, এটা বাঁধতে হয়, এটা বেঁধে এদিকে হচ্ছে আমার পয়লা বৈশাখের ড্রেস চলে আসছিলো, তো ওটা একটু পরে ট্রায়াল করছিলাম। তারপরে বিকেলবেলা চলে আসলাম আমার পার্লারে। তো পার্লারের অবস্থা দেখছো পুরো ঘেটে খ হয়ে আছে। আমি ইচ্ছে করে পার্লারটা এতদিন একটু মানে কাল পরশু একটু পরিষ্কার করিনি, কারণ আমি জানি আজকে ভালো করে মুছতে হবে। তাই আমি পার্লারটাকে সুন্দর করে আজকে মুছে ঝাঁ চকচকে করে আর কি করার প্ল্যানিং আছে। তো জানি না কতটা আর কি করতে পারবো। তো এখন হচ্ছে আমার রিং লাইট ফিং লাইট যা যাবতীয় আছে আর কি পার্লারে, আমার মেকআপের প্রোডাক্টস প্রোডাক্টস সব আমি আস্তে আস্তে সব সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে আমি ওগুলো পরিষ্কার করছি। আর আজকে আমি জল অর্ধেকটা মেরে দিয়েছিলাম, আর কালকে আর অল্প একটু জল মেরে দেবো, তাহলে হচ্ছে আমার মানে পূজার জন্য ঘরটা আর কি উপযুক্ত হয়ে যাবে। আর ওদিকে সবাই পাপা এসে মানে তোমাদের দাদাভাই এসে বলছিল যে আজকেই আবার কেন জল মারছো, আমাকে আজকে একটু মেরে দিই, কালকে আরেকটু তো এই যে টুকটাক গল্প করতে করতে তারপরে কালকে পুজোতে কী কী আনতে হবে না হবে এই টুকটাক গল্প করতে করতে আমার কিন্তু মানে ঘরটা পরিষ্কার করা কমপ্লিট করে দিয়েছি। এখন হচ্ছে আমার জিনিসপত্র সব এনে এনে ঘরে রাখবো, তাহলেই কিন্তু আমার ঘর পরিষ্কার করা ডান। তো এখন তোমরা দেখে নাও যে আজ আমার পার্লারটা পরিষ্কার কীরকম হয়েছে আর গোছানোটা কেমন লাগলো তোমাদের। ছোট্ট করে ছোট্ট করে একটু গুছিয়ে নিলাম আমার জিনিসগুলো, কেমন লাগলো বলো। কী ব্যাপার ঘাবড়ে গেলে নাকি? আসলে এক লাফে আমরা চলে আসলাম মেলাতে। আমাদের যা কিছু ডিসিশন হয় সব আর কি হঠাৎ করে ডিসিশন, আর হঠাৎ করে আমরা সেগুলো আর কি ইসে করি। তো যেহেতু আমরা আজকে নিরামিষ ছিলাম, তো চলে গেলাম ওখানে ঠাকুরকে প্রণাম করতে। তো সৌ ওখানে সুন্দর করে প্রণাম করছিল, সৌকে ওখানে মানে টিকা পরিয়ে দিচ্ছিলো। তারপরে হচ্ছে আমা আমিও প্রণাম করবো, আমাকেও টিকা পরিয়ে দেবে, দেন প্রসাদ দেবে। আর এটাকে হচ্ছে বাবা মানে চড়ক বাবার প্রসাদ বলা হয়। তো আমি প্রত্যেকবার মেলাতেই ফার্স্টের দিকে গিয়েছি, বাট পরে চড়ক ঘোরানো আর দেখতে পারিনি। আর যাই হোক, জানি না কবে দেখতে পারবো। আর ছেলে যতদিন বড় হচ্ছে না ততদিন হয়তো দেখা হবে না, কারণ ও হচ্ছে মেলায় গেলে প্রচুর বায়না করে। আর আমাদের মধ্যবিত্তদের মানে ক্ষেত্রে আর কি বাচ্চাদের এতটা বায়না পূরণ করা কিছুতেই পসিবল হয় না। তাই চেষ্টা করি যতটুকু আর কি মানে ওর বায়নার আপ মানে ওর বায়না আবদারগুলো রাখা যায় ততটুকুই শেয়ার করার। তো এদিকে দেখো চড়ক পুজো কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমরা চলে আসলাম একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। তো ছেলে এদিকে আখের রস বানানো হচ্ছে দেখে ওকে আখের রস খাবে দেখে বায়না করলো। আর বরকে ওইদিকে বললাম তুমি একটু গরম গরম জিলিপি নিয়ে এসো। তো আর আমাদের এদিকে কিন্তু আখের রস কমপ্লিট মানে বানানো হয়ে গেছিলো, ওর পাপা খায়নি। তো এদিকে আমরা দুজন মিলে আখের রস খাচ্ছিলাম আর ওদিকে চড়ক তোলা দেখছিলাম দূর থেকে। ওখানে কাছে যাইনি, কারণ কাছে যেতে কেন জানি আমার ভয় করে একটু, তাই আমি কাছে যাইনি, জাস্ট দূর থেকে আর কি দেখছিলাম। আচ্ছা, কারা কারা চড়ক মেলায় ঘুরতে গিয়েছো বলো তো, আর কাদের কাদের ওখানে চড়ক মেলা এখনও হয়নি বাকি আছে সেটাও কমেন্ট করো। তো ওটা করে এবার দেখলাম ফুচকা। তো এতদিন খাওয়া হয়নি, তো আজকে হচ্ছে দশ টাকার ফুচকা একটু খেয়েই নিলাম। ফুচকা একটু কম করেই খাচ্ছি এখন, কারণ গরমের দিন চলে এসেছে আর স্কিন কেয়ারটাও তো মানতে হবে। তো মেলা মেলার ব্লগটা তো গেল ওখান থেকেই। এবার চলে আসলাম পয়লা বৈশাখের দিন। তো পয়লা বৈশাখের দিন সকাল সকাল বিছানায় কোনো নতুন বেড কাভার না পাতলে হয়, তাই বিছানায় নতুন বেড কাভার তো পাতিনি, কিন্তু একটা ধোয়া সুন্দর ঝকঝকে বেড কাভার আমি পেতে নিলাম। নতুন বেড কাভার পাতি না, কারণ নতুন বেড কাভার একদম ঘুম হয় না, বিশেষ করে গরমের দিনে। যা বেড কাভার ঠান্ডার দিনে আগে পেতে নেব, ঠান্ডার দিনে দু তিন দিন শুয়ে ওটা ধুয়ে রেখে দিই, পরে ওটা গরমের দিন পাতে বেশ ভালো লাগে। তো আর এইদিকে দেখো বেড কাভারটা স্নান টান করে চলে এসেছি আমার দোকানে পুজো দিতে। আর দোকানের সব কাজ আগেই করে রেখেছি, এখন খালি পুজো দেওয়ার কিছুটা ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কারা কারা কীভাবে পয়লা বৈশাখ কাটালে তোমাদের সঙ্গে কালকে একটু লাইভও করেছিলাম, সেখান থেকে কিছুটা জেনেছি। তার সাথে এখানেও তোমরা একটু কমেন্ট করো তার সঙ্গে কার কার কয়টা নতুন জামা হলো। আর আজকে আমি পুরোনো নাইটিটাই পরে আছি দেখে ভেবো না যে নতুন জামা কিনিনি। অ্যাকচুয়ালি নতুন জামা কিনেছি, কিন্তু ওই যে পরে আলসে পরার আর কি আলসেমি একটা, আর ইচ্ছাও করে না যে সবসময় আর কি ওই নতুন ড্রেস। আর তার মধ্যে আজকে এত গরম পড়েছে, আর কোনো নতুন জিনিস পরতে আর কি ইচ্ছা করছিল না। তো এইদিকে দেখো আমার এই ছোট্ট দোকানটিতে আমি কিন্তু এই ছোট করেই প্রত্যেক বছর মানে পুজো করি। তো আমার এই ছোট্ট দোকানটির ছোট্ট পুজো কার কার ভালো লাগলো একটু কমেন্ট করবে। যদিও পুজোটা পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাও বলছি খুবই ছোট করে পুজো করেছি। আর হচ্ছে আমার যে গণেশ লক্ষ্মী, এগুলো কিন্তু আমি তিন বছর ধরে এদেরকেই পুজো করছি, কারণ আমার মনে হয় যে এরা আমার কাছে খুব লাকি, আর এদেরকে আমি বদলাই না। আমার কাছে মানে ওরা একদম কি বলি, ও রেগুলার আমি মানে দোকানে আমার বউনি হোক আর না হোক, ওদেরকে কিন্তু আমি ঠিক মানে একবার হলেও দর্শন করে আসি। আর আর এইদিকে আমি একটা মানে মারাত্মক কাজ করে ফেলেছি। নারকেল যে দেখছো, আমার চাকুটা আনতে ভুলে গেছি, কিন্তু এত অলস আমি, মানে গিয়ে যা চাকুটা আনবো সেটা আর আনার আমার ধৈর্য কুড়াচ্ছিল না। বটির মধ্যেই ওটাকে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে দেখো আমার কিন্তু পুজোর জোগাড় যন্ত্র রেডি। তো এই হলো আমার ছোট্ট লক্ষ্মী গণেশ, ওদেরকে আমি এখানে আজকে বসিয়েছি, আবার পরে আমি তুলে রাখবো। আর এদিকে আমার পুজোর জোগাড় যন্ত্র কমপ্লিট। এখন শুধু আমি যদি একটু ফুল জল দিয়ে নিই তাহলেই কিন্তু আমার পুজোটা কমপ্লিট। তো কার কার এই পুজোটা মানে কেমন লাগলো আমার পুজোর এই ছোট্ট আয়োজনটুকু একটু কমেন্ট করে বলো। আর তোমাদের সঙ্গে যে কোনো জিনিস আমার শেয়ার করতে বেশ ভালো লাগে। হ্যাঁ, সেটা আমার ব্যস্ততার কারণে হয়তো রেগুলার বেসের কোনো কিছু শেয়ার করা হয় না। আর রেগুলার ভাত ডালকে শেয়ারই বা ওগুলো সারাদিন শেয়ারই বা কী করবো বলো। তার জন্য কিছু কিছু স্পেশাল মোমেন্ট যেটা আমি সবসময় নিজের মধ্যে ধরে রাখতে চাই, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা তোমরাও দেখো, আমারও হচ্ছে স্মৃতির পাতায় তোলা হয়ে থাকবে। বলা তো যায় না, এখন ফোনের তো আমাদের মানে মেমোরি খুবই কম, এইট জিবি ফোর জিবি এরকম। তো আমাদের মানে কি বলি ওটা ডিলিট করে দিতেই হয়। কিন্তু এটা যখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার ফেসবুকে কিন্তু সারা জীবনের জন্য থেকে যাবে। তো যাই হোক, অনেক বক বক করলাম, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই গেল। তো আমার তো পয়লা বৈশাখ আর হচ্ছে চৈত্র সংক্রান্তি এভাবেই কাটলো, তোমাদের কার কেমন কাটলো একটু কমেন্ট করো। আর হচ্ছে কার কার কটা ড্রেস হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করবে। আর তার সাথে আরও একটা কথা বলে রাখছি, খুব তাড়াতাড়ি আমার টিউটোরিয়ালের ভিডিওগুলো চলে আসতে চলেছে। মানে রিয়েল ব্রাইডের যে ভিডিওগুলি সেগুলো অনেকগুলো জমা হয়ে আছে, অনেক দিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করব করব ভাবছি, বাট আমার ল্যাদখোরামের জন্য আর হয়ে উঠছিল না। বাট ফাইনালি আমি সেগুলো রেডি করে ফেলেছি আর খুব শিগগিরই তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করতে চলেছি। কী ব্যাপার বন্ধুরা, ওগুলো তো আমাকে ভালোবাসা দেবে তো? তো যাই হোক, আমার পুজোর ডান, তার সঙ্গে ভিডিওটাও ডান। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।